অন্ধ বৃদ্ধ প্রতিবন্ধী ছেলেকে নিয়ে বৃদ্ধা মায়ের জীবনযুদ্ধ। নিজের নুয়ে পড়া দেহটাই টেনে নেওয়া কষ্টসাধ্য, তার উপর আছে বৃদ্ধ প্রতিবন্ধী সন্তানের দায়িত্ব। বৃদ্ধা কয়েদভানু বেওয়ার জীবনটাই একটা যুদ্ধ। বয়সের ভারে চলতে পারেন না নিজেই, অথচ সন্তানের সেবায় এতটুকু কার্পণ্যতা নেই।
কান বললে কান টান ভেঙে দিছে, চোখ কি করে দিছে, কিছু চিনে পাই না, না কিছু চিনে পাই না।
শোনেন না, আপনি ভাত খাইছেন?
খাবি
কি দিয়ে খাইছেন?
কদু কদু কি না কি কুমড়ো বুঝতে পারি না, আমি কিচ্ছু বুঝতে পারি না। তোমার পা ধরে খাওয়াবি,
না না না, পা ধরিয়ে না, আমি আপনার ছেলের মতো।
কিচ্ছু বুঝতে পারি না।
কয়েদভানু বয়সের ভারে অনেকটাই নুয়ে পড়েছেন নিচের দিকে। চোখে দেখছেন কম, কানে শুনছেন না ভালো করে, এমনকি শরীর নিয়ে ঠিকভাবে হাঁটতেও পারছেন না। উল্টো শারীরিক প্রতিবন্ধী বৃদ্ধ ছেলেকে দেখাশোনা করছেন তিনি। বাক প্রতিবন্ধী সন্তান ভাস্করের বয়স ৭০ পেরিয়েছে। স্বামী হারানো কয়েদ ভানুর দুই মেয়ের বিয়ে হয়েছে। ছেলেকে নিয়ে এতদিন কাজ করে দিনাতিপাত করেছেন ঠিকই, কিন্তু এভাবে আর কতদিন?
এই পাগলি মানে প্রায় 6 বছর হচ্ছে পাগলি হয়ে গেছে। আর আর বেটা বোধ হয় 8-10 বছর হচ্ছে, আর 10 বছর হবি, 10 বছর পাগল। আগে খুব কষ্ট গেছে, খুবই কষ্ট গেছে আগে, মানে আগে সীমা ছাড়া কষ্ট গেছে। ওই বেটা যা কামাই করছে সাইকেল বসে হারিয়ে যাবি ওটাই খাচ্ছে। আমার ছেলেও অসুস্থ, উনিও অসুস্থ। ছেলে তো আগে থেকেই অসুস্থ, উনির আগে থেকে ছেলেই অসুস্থ, তারপরে থেকে উনি অসুস্থ। ওই ছেলে টানতে টানতে উনি অসুস্থ হয়ে গেল।
বয়স বেড়েছে, অন্যদিকে প্রতিবন্ধী অন্ধ সন্তানও বৃদ্ধ হয়েছে। নিজের আপন বলতে দেখাশোনা করার মতো দুনিয়াতে আর কেউই নাই। বৃদ্ধা কয়েদভানু কানেও শোনেন না, হাঁটতে পারেন না। দিনের বেলা আবছা দেখলেও সন্ধ্যা হলেই দেখেন না চোখে। এই বৃদ্ধ মা ও ছেলের বাড়ি গাইবান্ধার পলাশবাড়ী উপজেলার কিশোরগাড়ি ইউনিয়নের কাশিয়াবাড়ি গ্রামে।
মেলা কষ্ট হচ্ছে বা করছে, ভাত পাইনি, কাপড় পাইনি, কি অবস্থা। কুমাটা কুমাটা আসলো বাবা, খাই দেয়নি মানুষে।
বৃদ্ধা কয়েদ ভানুর বয়স এখন ১০০ বছর। কিশোরী থেকে তার জীবনের গল্পটাও ভিন্ন।
মা গেছে, নিজের মা গেছে, গেছে আমার।
বয়স যখন মাত্র ১৩ বছর বয়স, তখন কয়েদ ভানুর বিয়ে হয়। বিয়ের এক বছর পরেই জন্ম হয় ভাস্করের। কিছুদিন যেতে না যেতেই স্বামীর সাথে বনিবনা না হয় ভেঙে যায় কয়েদ ভানুর সংসার। সন্তান নিয়ে অসহায় কয়েদভানু দিশেহারা হয়ে পড়লে এলাকার লোকজন আবার বিয়ে দিয়ে দেন। দ্বিতীয় স্বামীর ঘরে কয়েদ ভানুর জন্ম হয় দুই মেয়ের। কয়েক বছর সংসারের পর কয়েদভানুর দ্বিতীয় স্বামী মারা যায়। আবারও বিপাকে পড়ে যায় কয়েদভানু। এভাবেই চলতে থাকে কয়েক বছর। এর মাঝে বিয়ে হয়ে যায় কয়েদ ভানুর দুই মেয়ের। বিয়ের পর দুই মেয়ে কয়েদ ভানুর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়।
অভাবে তাড়নায় কয়েদভানু কাজ করতেন অন্যের বাসায়। এদিকে কয়েদভানুর একমাত্র ছেলে ভাস্কর, সে মানসিক প্রতিবন্ধী। প্রতিবন্ধকতাকে নিয়েও কাজ করতেন গ্যারেজে, মুছে দিতেন মোটরসাইকেল ও অটোরিকশা। কিছুদিন পর সেও অসুস্থ হয়ে যায়। এরপর থেকে কয়েদভানুর জীবন চলছে অন্যের দ্বারে দ্বারে ঘুরে। কোথাও আশ্রয় না পেয়ে দীর্ঘদিন থেকেছেন রাস্তায় এবং বাজারে। এখন নানান কষ্টে মা ও ছেলের দিন কাটছে স্থানীয় একটি স্বেচ্ছাসেবী সংগঠনের দেয়া অন্যের জায়গায় একটি ঘরে। বিধবা, বয়স্ক বা প্রতিবন্ধী কোনো ভাতাই জোটেনি কয়েদভানু ও তার বৃদ্ধ প্রতিবন্ধী ছেলের। কয়েদভানুর মতো অসহায় মায়েদের প্রতি রাষ্ট্রের দাবিও রয়েছে। একটি দেশের নাগরিক হিসেবে খাদ্য, বস্ত্র, বাসস্থান ও চিকিৎসা পাওয়ার তাদের সাংবিধানিক অধিকার। রাষ্ট্রকে তাদের সে অধিকার নিশ্চিত করতে হবে। দর্শক, এই মুহূর্তে বসে আছি অসহায় বৃদ্ধা মা এবং তার অসহায় বৃদ্ধ ছেলের পাশেই। দেখতে পাচ্ছেন বৃদ্ধ মা মুখ দিয়ে অগোচরে বলছেন নানান কথা, নানান ভঙ্গিমায় নানান আউড়ি গাইছেন। তিনি একবার বলছেন বিভিন্ন জাকের বাবার কথা, আরেকবার তওবা করছেন, আবার জিকির করছেন। উনি আসলে মানসিকভাবে সুস্থ নাই, বিধ্বস্ত হয়ে গিয়েছে পরিবারের অভাব অনটন নানান কারণে। তার পাশেই দেখতে পাচ্ছেন তার বৃদ্ধ ছেলে অসুস্থ হয়ে পড়ে আছে। দীর্ঘদিন ধরে আমরা দেখছি উত্তরের জনপদ গাইবান্ধার জেলার পলাশবাড়ী উপজেলাধীন কাশিয়াবাড়ির এই মা এবং ছেলের ঘটনা। আপনারা হয়তো অনেকেই অনলাইনে ইতিপূর্বে দেখেছেন, অনেকে হয়তো এই মা এবং ছেলের ঘটনাটি জানেন। আজকে আমি এসেছি তীব্র গরমের মাঝে তাদের দুইজনার গল্পটা আপনাদেরকে আবার নতুন করে জানিয়ে দিতে। আমরা বাঙালি, আমরা অনেক কিছুই ভুলে যাই। আমরা যখন একটা অসহায় মানুষের গল্প শুনি, কষ্টের কথাগুলো শুনি, তাৎক্ষণিক মুহূর্তে আমাদের খারাপ লাগে, কষ্ট লাগে, দুঃখ অনুশোচনা জাগে। পরক্ষণেই যখন তার ভিডিওটি পাশ কাটিয়ে চলে যায় কিংবা দেখা শেষ হয়ে যায়, পরে কিন্তু আমরা যে আর সেই হয়ে যাই। আমাদের আশেপাশে আমরা কখনো দেখি না আমাদের প্রতিবেশী, আমাদের পাড়া প্রতিবেশী কিংবা আমাদের আত্মীয় স্বজনের মাঝে যারা একদমই অসহায় আছে, দরিদ্র আছে, তারা কিভাবে বেঁচে আছেন, তাদের খাওয়া দাওয়া কিভাবে চলছে। এই যে আমাদের পাশেই এই যে মা এবং ছেলে দুইজন অসুস্থ হয়ে দীর্ঘদিন হলো পড়ে আছে, তাদেরকে কেউ কোনোভাবেই দেখে না।
শোনা পাই না।
আমরা আসলে কোনোভাবেই মা ছেলের সাথে কথা বলতে পারছি না। ছেলেটা অসুস্থ, ঘুমিয়ে আছেন এখন।
আমি শোনা পাই না। এত বড়, এত বড়, এত বড় কানে না নেই।
দেখতে পাচ্ছেন ওনার বয়সে কিন্তু প্রায় 70 প্লাস এবং মায়ের বয়স প্রায় 100-র উপরে। এই যে দরিদ্র দুইজন মানুষ, অসহায় দরিদ্র, তারা এই অবস্থায় বসবাস করছেন, এনাদেরকে দেখাশোনার মতো কিন্তু আর কেউ নাই।
আমি তার কষ্ট করছি গরিব মাসের জন্য, গরিব মাসের জন্য, গরিব মাসে বেশি খাবো বাড়াচ্ছি বড় বড় নৌকা
আমরা আসলে সমাজে প্রতিনিয়ত চেষ্টা করি অসহায় এবং দারিদ্র মানুষদের গল্প তুলে ধরার জন্য, তাদের জীবন ধারণের বিস্তারিত ঘটনাগুলো আপনাদের চোখের সামনে ভাসিয়ে তোলার জন্য, যেন যারা মানবিক হৃদয়ের মানুষ আছে তারা যেন একটু অবলোকন করে তাদের পাশে এগিয়ে আসে। আপনারা যারা সামর্থ্যবান আছেন তাদের হয়তো একটু একটু করে এগিয়ে আসা এই অসহায় মানুষদের অনেকটাই স্বস্তির বহিঃপ্রকাশ হতে পারে। প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে এই যে মায়ের চোখের পানি দেখছেন, তার চোখের পানিগুলো কিন্তু অনেক কষ্টের। তিনি কখনো এই যে ছেলেকে নিয়ে কান্না করছেন, কখনো তার অন্য সন্তানকে নিয়ে কান্না করছেন, কখনো কান্না করছেন তার স্বামীর মৃত্যুবরণ নিয়ে, আবার কখনো কান্না করছেন এই তীব্র গরমের মাঝে ছোট্ট একটা খুপড়ি ঘরের মাঝে এই যে তারা যে আছেন, এই বিষয়গুলো নিয়ে। আমরা জানতে চলেছি এই মা এবং ছেলের জীবন বৃত্তান্ত।
বেশি আমার পাইলে কম থাকবে। বেটি।